আপনারা তো সারাদিন ধরে আমাদের সাথে আছেন, দেখছেন, মানে আমরা আসলে বাকরুদ্ধ সবাই। আমাদের পাঁচই আগস্টের আগে যে সরকার ছিল ওই সরকারও যদি এরকম হতো তাও সেটা আমরা বুকে পাথর চাপা দিয়ে মেনে নিতে পারতাম, কিন্তু এখন না আসলে মানতে পারছি না যে আমাদের বসানো সরকার আমাদের সাথে নেই। তো এখন আসলে আমরা সবাই মন থেকে, আমাদের কিছু ভাইয়েরা খুবই তাদের অবস্থা আশঙ্কাজনক, মানে বলা হয়ে থাকে যে সাড়ে চার লাখের মধ্যে আমরা সাড়ে দশ হাজার মানে টপ স্টুডেন্টগুলো আমরা ফ্রিলি পাশ করে এসেছিলাম, অথচ আজকে রাস্তায় আমরা সময় ভিক্ষা চাচ্ছি, আমরা মার খাচ্ছি, আমাদের কোনো অভিভাবক নাই, আমাদেরকে কেউ, আমি আমার ঢাবি আমার ক্যাম্পাস, আমার ঢাবি ক্যাম্পাসের প্রশাসন কোথায়, আমাকে পুলিশ এসে মার দিয়ে যাচ্ছে। আমরা তো কোনো এক্সট্রা সুবিধার জন্য যেতে চাই না, আমরা কিসের জন্য যেতে, একটু সময়, আপনারা তো সবাই শুনতেছেন, আমরা কিন্তু একই কথা বলতেছি, আমরা একটু সময় চাচ্ছিলাম। তো এখন আসলে আমরা জানি না আমাদের ভাইরা যারা আহত হলো তাদেরকে আমরা কবে সুস্থ করে ফেরত পাবো, তারা তো পরীক্ষায় বসতে পারবে না, আর আমি নিজেও পরীক্ষায় বসবো না, এটা হচ্ছে আমার এরকম আমাদের আরো দুই তিন হাজার আছে যে তারা আসলে পড়াশোনার মধ্যে আপনি তো একটা মেন্টালিটি সেট করে পড়তে বসতে হবে, মানে পরীক্ষায় বসতে হবে, কিন্তু আমাদের সেই মেন্টালিটিটুকু নাই। এখন আমরা সবাই অনেক মর্মাহত হয়ে আছি ভেতর থেকে। আসলে আমরা হয়তো যাদের গায়ে, আমার কিন্তু জল কামান দিয়ে আমার পুরো শরীর ভিজে গেছিল, তো হয়তো আমাদের গায়ে হাত মানে কোনো লাঠি চার্জ হয়নি আমাদের মেয়েদের উপর, কিন্তু আমাদের ভেতর থেকে আমরা যে ভেঙে গেছি, মানে আমি বলবো আমার ভেতরটা একদম টুকরা টুকরা হয়ে গেছে, তো একদম মর্মাহত। তো আমরা পরীক্ষা তো বর্জন করব, এখন সামনে আরো কি হয়, মানে আমাদের ভাইয়েরা আগে হসপিটাল থেকে একটু দেখি তাদের অবস্থা, এরপর আপনাদেরকে জানিয়ে দেওয়া যাবে।
আপনাদের সাতচল্লিশতম
আমরা হচ্ছে দশ হাজার ছয়শো চুয়াল্লিশ জন শিক্ষার্থী।
আন্দোলন করতেছেন কতজন?
আন্দোলনে আমাদের মনে করেন মাঠে আছে মোটামুটি তিন হাজারের মতো, আর সবাই তো আসলে আন্দোলনে আসতে পারে না, কারণ অনেকে জব করে, তো ওরা হচ্ছে তাদের নিজ নিজ জায়গাগুলো থেকে যতটুকু ধরেন ফেসবুকে আমাদের ফান্ডিং বা কোনো কিছুতে ওই হেল্পে তারা আছে। তো আমরা যদি
আচ্ছা, পুলিশ যে আপনাদের উপরে হামলা করছে, আপনারা কিভাবে দেখতেছেন এই বিষয়টাকে?
এই বিষয়টা তো ভালোভাবে দেখছি না, মানে এটা মানতে পারছি না ভাই, মানে আমি আসলে কান্নাও করতে পারতাম, আমি ভেতর থেকে মানে আমার ভেতরটা শুকায় গেছে যে আমাদের সরকার কেন আমাদেরকে উপর, মানে এটা তো পাঁচই আগস্টের সরকারের মানে পুলিশ ছিল, ইন্টারিমের সরকার পুলিশ এমন হবে কেন? তো আপনারা তো দেখেছেন আমাদের হাতে কিন্তু কোনো অস্ত্র ছিল না, কিন্তু তারা কিন্তু আমাদের উপর লাঠিচার্জ অনবরত করেই যাচ্ছে। আমরা শুধু একটু সময় চাচ্ছিলাম, ভিক্ষা চাচ্ছিলাম, মানে আমরা একটা পরীক্ষা দেওয়ার জন্য একটু সময় চাচ্ছি, মানে যেটা হয়তো আপনারা বলতে পারেন যে ভাই এটা তো কোনো ইস্যুই না, কিন্তু এটাকে ইস্যু বানিয়ে ফেলছে। যাই হোক, এখন আসলে জানি না কি করবো, আমরা একদম ভেঙে গেছি মানে।
আচ্ছা, আর মাত্র দুই দিন।